ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা। আমার বয়স তখন ছিল একুশ বছর। তবে পালিয়ে নয়, দুই পরিবারকে অনেক কষ্টে রাজি করিয়ে বিয়ে করি আমরা। দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে আমাদের বিয়ে হয়। বিয়ের পর ছয় মাস আমি আমার বাবার বাসায় থাকি। পরে বড় অনুষ্ঠান করে তুলে নিবে তাই, কিন্তু পরবর্তীতে পাল্টি মারে ছেলের ফ্যামিলি আর বলে আপনারা অনুষ্ঠান করলে করেন, আমরা কয়েকজন গিয়ে মেয়েকে তুলে আনবো। ওহ, বলা হয় নাই, আকদের সবকিছু খরচ আমার বাবাই দিয়েছিল। তাই এবার যেহেতু তুলে নিবে, সো দুই পরিবারের দায়িত্ব থাকে, তাই না? কিন্তু না, তারা কোনো খরচ দিবে না। কয়েকজন এসে নাকি আমাকে তুলে নিবে, তাই আব্বু আর বড় করে অনুষ্ঠান করেন, ঘরোয়াভাবেই তুলে দিল। এই নিয়ে দুই পরিবারের মাঝে একটু কথা কাটাকাটি হয়েছিল। আচ্ছা যাই হোক, তো বাসায় তুলে নেওয়ার কয়েকদিন যেতে না যেতেই মেবি তিন দিন পর আমার গায়ে হাত তোলে আমার শখের পুরুষ। এর দুই দিন পর ঢেঁড়স ভর্তা খাবে, কিন্তু আমি জীবনেও আমার বাবার বাসায় ঢেঁড়স ভর্তা খাই নাই, ভাজি খাইতাম। বাট ফার্স্ট টাইম শোনার পর অবাক হয়ে গেলাম। তো আমি বললাম আমি তো পারি না, কিভাবে করে আমাকে একটু বলো আমি করি। আমাকে যা তা বলছে, গালিও দিয়েছে, আমার চোখ দিয়ে শুধু পানি পড়ছে। তারপর তার কথা মতো সিদ্ধ করে শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে ভর্তা বানাই, কিন্তু খাবার টাইম ভর্তা নাকি মজা হয় নাই, পাতিল সব ফালাই দিছিল। আমাকে লাথি থাপ্পড় অনেক মারছে। ও বলা হয় নাই, ছেলের ফ্যামিলিতে কেউ নাই, মা আছে কিন্তু বিয়ে করে অন্য জায়গায় থাকে। আব্বু বারবার মানা করছে বিয়ে করতে, বাট কান্নাকাটি করে পায়ে ধরে বিয়ে করার মজা হাড়ে হাড়ে টের পেলাম সেই দিন। আমি রাতে তাহাজ্জুদ পড়তাম আর আল্লাহর কাছে খালি বলতাম আমার ধৈর্য যাতে আল্লাহ বাড়িয়ে দেয় আর তার রাগ যাতে আল্লাহ কমিয়ে দেয়। এক মাস ভালোই গেল দিন। আবার আমাকে মেরেছে, কারণ সে বন্ধুদের সাথে সি বিচে ঘোরে আর আমাকে নিয়ে কোথাও বের হয় না। তাই আজকে সে যে আমি একটু আবদার করলাম আমাকে ফুচকা খেতে নিয়ে যেতে, বলছে পরে যাবে। আমি আবার বলছি চলো না, পাশেই তো। এই জন্যই তার কথার উপর কথা বলাই সে আমাকে আবার এমন জোরে থাপ্পড় দেয়, আমার ঠোঁট কেটে রক্ত বের হয়, ঠোঁট ফুলে যায়। তারপর ব্যথার ওষুধ আনে আর সরি বলে, বেহাইয়ার মতো সব ভুলে যায়। যাই হোক, আমি কনসেপ্ট করি। প্রেগনেন্ট অবস্থায়ও মারত। আমি সাত মাসের বাচ্চা নিয়ে রাতের বারোটা তিরিশ মিনিটে আম্মুর বাসায় চলে যাই। আম্মুর বাসা আমাদের বাসা থেকে দশ টাকা ভাড়া। ওই প্রসঙ্গে অন্য একদিন বলবো। তো আলহামদুলিল্লাহ আমার একটা বাবু হয়, সবাই খুশি হয় আলহামদুলিল্লাহ। কিন্তু রাত হলে বাবু কান্না করে, তার ঘুমের অসুবিধা হয়, তাই সে আমার দুই মাসের বাচ্চাকে গালি দেয়, কেন কান্না চিল্লাচিল্লি করে। বাচ্চা কানবে না তো কি বড়রা কানবে? বলছিলাম বলে আমাকেও মারছে। রাতে ঘুম নাই, সকাল হলে সবকিছু এক হাতে করা লাগে। বাবার বাড়ির কেউ এসে কয়েকদিন থাকে না। আমার যে কি কষ্ট হচ্ছে আমিই জানি। আমার দুই মাসের বাচ্চাকে পর্যন্ত থাপ্পড় দিয়েছে, কান্না কেন করে? এখন তিন মাস বাচ্চার বয়স, আজকেও থাপ্পড় দিয়েছে। কান্না করে দেখে মুখ চেপে ধরছে, ওর ঠোঁটের রক্ত জমাট বেঁধে ফুলে গেছে। কিছু বললে আমাকেও মারে। আমার বাড়ি থেকে আমি সাপোর্ট পাই না। বেবি নিয়ে পনেরো দিন বাবার বাসায় ছিলাম বলে অনেক কথা শুনিয়েছে।
তাই আমি আর খোঁজ নেই নাই। আব্বুও আমাকে আর কল দেয় নাই। মাঝে মাঝে আম্মুর সাথে কথা হতো। আমার এখন কি করা উচিত কেউ বলবেন? ডিভোর্স দিব না? বেবি নিয়েছিলাম পনেরো দিন, তাতেই যে রূপ দেখছি আমার ফ্যামিলির, আর এখন ডিভোর্স দিয়ে তাদের কাছে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। কি করব বুঝতেছি না। এটা একটি বড় আপুর জীবনের গল্প। আমাকে ইনবক্সে গল্পটি পাঠিয়েছিল। আপনাদের যদি কারো জীবনের গল্প থেকে থাকে তাহলে অবশ্যই পাঠাবেন। আর আপুটিকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ।